ভাইজান ফাইনালি এটাই আপনি দেখছিলেন আর কি, ঠিক আছে? তা এটা ঠিক আছে, আপনি যে রেট বলছেন ওই যে রেট আমি বলছি ওইটা ঠিক আছে ভাইয়া। এটা আমি আসলে অন্য একটা মনে করছিলাম তো, এই জন্য আর কি মিস্টেকটা হয়েছে। এটার পাঁচ চাকা আছে, এটা হলো চার চাকা। এটা দেখাও তো ভাই, এটা হলো আপনার চার চাকা, এটার ভিতরে একটা পাঁচ চাকা আছে, পাঁচ চাকাটার আবার দাম বেশি, বুঝছেন তো। পিছন পিছনটা একটু দেখাবো করে, পিছনটা এটা হবে। আমরা মূলত সব কাস্টমারকে এভাবেই কনফার্ম করি ভাই, তাতে করে কোনো পার্সেল আপনার মনে করেন যে রিটার্ন না আসে। শত পার্সেন্ট কনফার্ম হওয়ার পরে আমরা মনে করেন যে আপনার ডেলিভারিটা দিই। এটা হ্যান্ডেল কাপড়ের, একটা হ্যান্ডেল আছে, লক আছে আপনার, ঠিক আছে। সামনে পকেট দুইটা আছে, পিছে আছে আপনার বডি ফিটিং। এগুলো খুব আপনার মজবুত হবে, বুঝছেন ট্রলিগুলা। তো আপনি পছন্দ হলে আপনি আমাকে কনফার্ম করবেন ইনশাল্লাহ।